বন্ধুরা ঝটাপট জয়েন করে নাও। Good evening friends, good evening everyone, good evening friends, good evening বন্ধুরা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা একটু ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. Good evening friends, good evening everyone বন্ধুরা। Good evening friends, good evening বন্ধুরা। সকলে ঝটাপট জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা আমি তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে চলে এসেছি। সকলে কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও, সকলে কেমন আছো বন্ধুরা। একটু ঝটাপট জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা একটু ঝটাপট জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা ঝটাপট জয়েন করে নাও। আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? তো ঝটাপট জয়েন করে নাও। সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। যারা লাইনে আছো প্লিজ কমেন্ট করে জানাও picture quality, sound quality okay আছে কিনা। Sound quality, picture quality okay আছে কিনা প্লিজ কমেন্ট করে জানাও বন্ধুরা। Good evening friends, good evening everyone.
Good evening friends, good evening everyone. বন্ধুরা একটু ঝটাপট জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু লাইভে আড্ডা দিতে চলে এসেছি। তো সকলে কেমন আছো বন্ধুরা, সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। যারা এখনো জয়েন করোনি অবশ্যই অবশ্যই ঝটাপট জয়েন করে নাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু আড্ডা দিয়ে চলে যাবো। তো সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। Everyone commented please, everyone commented please, everyone commented please. Good evening friends, good evening, good evening friends, good evening everyone. সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও।
আমি তো এইটাই বেড়ানি।
গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা। বন্ধুরা যারা লাইনে আছো প্লিজ সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা picture quality, sound quality okay আছে কিনা প্লিজ কমেন্ট করে জানাও।
ওই মিথ্যাবাদী। আমি তো পায়খানা করে এসে চুলটা খোলা ছিল বলে বাদ দিই, তুই মিথ্যা কথা কেন দিলাম বলতো?
গুড ইভিনিং ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে কেমন আছো কমেন্ট করে জানাও।
Good evening friends, good evening বন্ধুরা, সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। যারা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই চ্যানেলটা ভিজিট করে নেবে। আমি আমার দুষ্টু মিষ্টু সোনামণিকে নিয়ে ফানি ভিডিও করি, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা যারা লাইনে আছো প্লিজ সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। Good evening friends, good evening বন্ধুরা, একটু ঝটাপট সকলে জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। সকলে কেমন আছো প্লিজ কমেন্ট করে জানাও। এভরিওয়ান জয়েনিং প্লিজ, সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। যারা লাইনে আছো প্লিজ সকলে কেমন আছো, আজকে সানডেতে কি করছো তো সকলে কমেন্ট করে জানাও। বন্ধুরা কোথায় গেলে আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে সকলে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
Everyone commented please, everyone commented please. Good evening friends, good evening, good evening বন্ধুরা, সকলে কেমন আছো? কেমন আছো সকলে ঝটাপট কমেন্ট করে জানাও। Sarvana Kumar, yes, you your number please, please, please. কি mobile number? Sarvana, how are you? How are you friends? Sarvana, how are you? My Facebook, my Facebook channel <clears throat> Barnali Palmajhi. Okay, you messenger comment, contact me. Okay, Sarvana Kumar. My Facebook I D Barnali Palmajhi, Barnali Palmajhi. Okay, you contact messenger. Okay, Sarvana Kumar, how are you friends? Sarvana, how are you? Everyone, সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও, ঝটাপট কমেন্ট করে জানাও। Sarvana, how are you?
বন্ধুরা সকলে কেমন আছো? ঝটাপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো? ঝটাপট কমেন্ট করে জানাও। কোথায় গেলে আজকে রবিবারে? সবাই ব্যস্ত আছো নাকি? কেউ কি কমেন্ট করার সময় পাচ্ছ না বন্ধুরা? বন্ধুরা কোথায় গেলে? আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবরা কোথায় গেলে? সবাই সবাই কোথায় গেলে? হ্যালো বন্ধুরা, good evening friends, good evening everyone. বন্ধুরা সকলে কেমন আছো? কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা কেমন আছো? প্লিজ সকলে কমেন্ট করে জানাও। যারা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? আমি আমার দুষ্টু মিষ্টু সোনামণিকে নিয়ে ফানি ভিডিও করি, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও লাইক করবে সকলে। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। যারা লাইনে আছো প্লিজ সকলে কেমন আছো? সকলে কেমন আছো তাড়াতাড়ি। আজকে রবিবারে কি করছো সবাই? সবাই কি ব্যস্ত নাকি? সকলে কি ব্যস্ত আছো? কাউকে সমান করার সময় হচ্ছে না বন্ধুরা? যারা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই চ্যানেলটা দেখে নেবে।
আরে এগুলো তো কত বছরের
বন্ধুরা আজকে কোথায় গেলে সবাই? আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? তো সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও।